জান্নাতি বেশ্যা, এক কুকুরের প্রতি দয়া। অনেক অনেক কাল আগের কথা। বনি ইসরায়েলের এক নারী ছিলেন, যিনি সমাজের চোখে ছিলেন বেশ্যা বলে পরিচিত। মানুষ তাকে ঘৃণার চোখে দেখত, তার জীবন ছিল পাপে ভরা। একদিন তিনি পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখ পড়ল এক করুণ দৃশ্যে। একটি কুকুর তীব্র পিপাসায় কাতর হয়ে একটি কুয়োর চারপাশে ঘুরছিল। তৃষ্ণায় তার জিভ বেরিয়ে এসেছে, কিন্তু কুয়ো থেকে পানি তোলার কোনো উপায় তার নেই। কুকুরটির এমন কষ্ট দেখে নারীটির মনে খুব দয়া হল। তার মন কেঁদে উঠল। তার কাছে পানি তোলার কোনো পাত্র ছিল না। কিন্তু তিনি এক মুহূর্ত দেরি করলেন না। নিজের পায়ের চামড়ার জুতোটা খুলে ফেললেন। সেই জুতোতে কুয়ো থেকে পানি ভরলেন। কিন্তু পানি ভরা জুতো নিয়ে উপরে উঠবেন কিভাবে? তিনি জুতোটা দাঁত দিয়ে ধরে অনেক কষ্ট করে কুয়োর উপরে উঠে এলেন। তারপর পরম মমতায় সেই তৃষ্ণার্ত কুকুরটিকে পানি পান করালেন। কুকুরটি তৃষ্ণা মিটিয়ে কৃতজ্ঞতার চোখে তাকিয়ে দেখল। এই নারী হয়তো জানতেনও না, তার এই সামান্য দয়ার কাজটি আল্লাহর কাছে কতটা প্রিয় ছিল। আমাদের প্রিয় নবী মুহাম্মদ শাহ এই ঘটনাটি আমাদের কাছে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আল্লাহ তাআলা তার এই কাজের প্রতিদানস্বরূপ তাকে ক্ষমা করে দেন এবং সে জান্নাত লাভ করে। কি এভাবেই একজন নারী, যিনি সমাজের চোখে ছিলেন পাপী, শুধুমাত্র একটি প্রাণীর প্রতি দয়া দেখিয়েই জান্নাতের অধিকারী হয়ে গেলেন। সুতরাং চলুন আমরাও সব সময় অন্যের প্রতি দয়াশীল হই। ছোট ছোট ভালো কাজকে কখনো তুচ্ছ মনে না করি। কে জানে, আপনার একটি ছোট্ট দয়া হয়তো আপনার জান্নাতের কারণ হয়ে দাঁড়াবে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এমন সুন্দর গল্প আরও শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।